চালা শয়তান চালা, তো কি জন্য লাভ দিয়ে পিছনে কি এত্তি গেলি, কি এলি কয় যে হুজুর যে 10টা টাকা ফেলানো কেউ না তো কেউ তো নিয়েই যাবে। যা চিনতে পারলাম যে নিয়ে যায়, তাই আনতি যে হুজুর কি যে সর্বনাশ হয়ে গেছে, আমার এই ব্রেক আজকে 350 টাকা লাগবে, কেন আমি এই ধরতে গেলাম হুজুর সর্বনাশ। 10 টাকা ঢুকছে, 350 টাকা বেরোয় গেছে, বিকেল বেলার ইনকাম বাদ। কথা কন ঠিক কি ঠিক না? বুঝতে পারলাম না মুসলমান রে। সুফিগিরি, নামাজ, তসবি, তালিল, পাগড়ি, জিকির, ফিকির এগুলো করা বড় সহজ, তবে হালাল হারাম বাছাই করা বড় কঠিন, লেনদেন ঠিক রাখা বড় কঠিন। টাকা উদর নিয়ে টাইম মতো দেয় না, পিসাবের মুরিদ নিজে পীরগিরি মারায় আর টাকা নিয়ে টাইম মতো দেয় না। এরকম ধোকাবাজ, এরকম নামাজি আছে না নাই? কথা বলেন। আমি আজকে বলতেই বাধ্য হয়েছি, মানুষকে টাকা উদর দিছি, টাইম মতো ফেরত দেয় না। উদর দিছি এই জন্য যে উদর কর্জ দিলি পারা হয়তো বা ব্যারাকের কাছ থেকে নেবে না, সুদিয়ে কারবারের মধ্যে যাবে না, তাই থেকে বাঁচানোর জন্য তারে কর্জ দিছি, টাইম মতো দেয় না। দুঃখের জ্বালায় বলছি, পীরের কাছে মুরিদ হোস আর নিজে পীর হোস, লেনদেন যার ভালো নাই, ওটা যত বড় ইবাদত করে আকাশে উড়া পীর হোক না কেন, ওটা আমার কাছে শয়তানের চাইতে 14 নম্বরের নিচে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। কষ্ট হচ্ছে, অপ্রয়োজনীয় কথা বলতেছি, জরুরি, ঠিক আছে তো? সমাজে সমস্যা আছে না নাই? রাত্রি গোশত দিয়ে ভাত খাচ্ছে, মুরগির গোশত, দেশি মুরগি পড়ল তো খাচ্ছে আর কইতেছে যে কি ব্যাপার, মুরগি তো আমাকে পালেও নাই, কিনলামও না, আর কিনলি তো পোলট্রি কিনতাম, দেশি মুরগি কেনার তো সম্ভব না, তো মোটা টাকা দাও, তুমি পাইলি কোন জায়গা? খাও, শুকর আদায় করো, আল্লাহ দিলি এরকম খায়। বুড়ো খাইয়ে লম্বা বলে যাতে আলহামদুলিল্লাহ শুকর টকর আদায় আছে। বলে আরে এখন কও না কোয়ানে পাইছো? কয় যে ওই যে মুরগি আমি ভাত রান্না করার সময় আইসে আমার তরকারির মধ্যে মুখ দিছে, তারপরে যে চুলোয় দিয়ে খোসানি না, সে খোসানিতে বাড়ি মাসি ঘুরিয়ে ঘুরিয়ে গেছে, দেখলাম যে জানাতি গেলি পারা গন্ডগোল লাগবে না, ওর সাথে বিসমিল্লাহ আল্লাহু আকবারকে বটিতে জবাই দিয়ে রেঁধে ফেলাইছে। খাও, শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ। জুতোর বাড়ির অভাব হবে না। হারাম খাইয়া শুকর আদায় করলে ইমান নষ্ট হয়ে যায়। কথা বলেন, হারাম খাইয়া, হারাম খাওয়ার সময় বিসমিল্লাহ বললে, এ বিসমিল্লাহ কয়ে বিড়ি খাইলে ইমান নষ্ট হয়ে যায়, বিসমিল্লাহ কয়ে মদ গাঁজা খাইলে ইমান নষ্ট হয়ে যায়, সুরামাল বিসমিল্লাহ কয়ে খাইলে ইমান নষ্ট হয়ে যায়। ঘুষের টাকা সুদের টাকা দিয়ে রমজান মাসে সেহরি আর ইফতারি বানায় খাবি বিসমিল্লাহ কইয়া, হারাম খাইছো বিসমিল্লাহ কইয়া, ও দোস্ত তোমার ইমান নষ্ট হইয়া যাইবে। হারাম সুদের টাকা ঘুষের টাকা দিয়ে মসজিদ বানায় দাও, মাদ্রাসা বানায় দাও, আর মানুষের দান খয়রাত করো নেকির আশায়। আল্লাহ নবী বলেন লা সাদকাতা মিন গুলুলিন, হারাম মালের কোনো সদকা আল্লাহ কবুল করে না, কাজেই তোমার ঈমান নষ্ট হইয়া যাইবে। ভালো করে মনে রাখেন, পাঁচটা কথার একটা বলতেছে কিন্তু মনে রাখেন, এর নাম হলো জুজি মাসআলা। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যত হারাম আছে ছেড়ে দাও। আজকে থেকে ব্যারাক, অ্যাডামস, কারিতাস, বিআরডিবি চেনেন থেকে সাথে পরিচয় আছে তো?
এদিকে আছে এগুলো। আশা, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। এনজিওদের আশায় গিয়ে আশা তো বাকি রইল না। পিতা মোর তবলিগের সুফি, দেয় নাই পোশাক প্রসাদনী, তাই এনজিওদের আশায় গিয়ে কিনলাম ইমান খ্রিস্টানি। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। এনজিওদের আশায় গিয়ে আশা তো বাকি রইল না। শাড়ি চুড়ি বাড়ি পাইলাম, পাইলাম মনের মানুষটা, স্বামী ছাড়া সন্তান পাইলাম, পাইলাম হুন্ডা গাড়িটা। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। এনজিওদের আশায় গিয়ে আশা তো বাকি রইল না। আশায় চাকরি করে পিসাবের মাইয়া, আশায় চাকরি করে মসজিদের সভাপতির মাইয়া, আশায় চাকরি করে মসজিদের সেক্রেটারির মাইয়া, আশায় চাকরি করে প্রিন্সিপালের মাইয়া, আশায় চাকরি করে মেম্বার চেয়ারম্যানের মাইয়া। মোটরসাইকেল পায় আর গুনগুন করে গান গায়।